ফাইনালে উঠে এই বেঙ্গালুরুকে সরাসরি চ্যালেঞ্জ শ্রেয়াস আইয়ারের, পাল্টা জবাবও দিলেন বিরাট কোহলি। কি এমন বলেছিলেন পাঞ্জাবের অধিনায়ক, যাতে করে তেলে বেগুনে জ্বলে উঠলেন কিং কোহলি? জানতে চোখ রাখতে হবে এই ভিডিওতে। অন্তিম লগ্নে এসে পৌঁছেছে আইপিএল দু হাজার পঁচিশ। এই সিজনের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে তেসরা জুন আহমেদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই সিজনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ফাইনালে ওঠা দুটো দলের মধ্যে কোনো দলই এখনো অবধি আইপিএলে জয়ের স্বাদ পায়নি, একবারও ট্রফি জিততে পারেনি তারা। যার ফলে এবার তেসরা জুন মাঠে নামবে দুই ক্ষুধার্ত বাঘ। দেখা যাক শেষ অবধি কোন দল ট্রফি ছিনিয়ে নিতে পারে। ইতিমধ্যেই কোয়ালিফায়ার একে পাঞ্জাবকে হারিয়ে ফাইনালে চলে গিয়েছিল বেঙ্গালুরু। তারপর আবারও মুম্বাইয়ের সঙ্গে খেলতে হয়েছে পাঞ্জাবকে। কোয়ালিফায়ার দুয়ে পাঁচবার আইপিএল জয়ী দল মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে ট্রফি জয়ের সর্বশেষ ধাপ অর্থাৎ ফাইনালে পৌঁছায় পাঞ্জাব। তবে বেঙ্গালুরুর বিরুদ্ধে মাঠে নেমে প্রতিদ্বন্দ্বিতা করার আগেই বেঙ্গালুরুকে হুঁশিয়ারি দিলেন শ্রেয়াস আয়ার। পাল্টা জবাব দিয়ে নিজের জায়গাটা বুঝিয়ে দিলেন বিরাট কোহলিও। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কি এমন বলেছিলেন শ্রেয়াস আয়ার, যা শুনে কড়া জবাব দিয়েছিলেন কিং কোহলি। আসলে মুম্বাইকে হারিয়ে এক ইন্টারভিউতে শ্রেয়াস আয়ার বলেছিলেন, মুম্বাইয়ের বিরুদ্ধে এই জয় দিয়ে যাত্রা তো সবে শুরু হলো, তার কাজ এখনো অনেক বাকি। তারা ফাইনালে বেঙ্গালুরুকে হারিয়ে কোয়ালিফায়ার একের বদলা নেবে। তাদের টিম যে সম্পূর্ণ তৈরি তাও বলে দেন আয়ার। তাদের কাছে থাকা বাঘা বাঘা প্লেয়ারদের সঠিকভাবে কাজে লাগিয়ে ট্রফি জয় করে দেখিয়ে দেবে বলে জানান পাঞ্জাবের ক্যাপ্টেন। সে সঙ্গে ফাইনালে নিজেদের বেস্টটাও দেওয়ার কথাও বলেন তিনি। শ্রেয়াসের থেকে এমন কথা শুনে আরসিবি ফ্যানদের মধ্যে হইচই পড়ে গিয়েছে। আর তাই পাঞ্জাবের অধিনায়ককে জবাব দিতে মাঠে নামলেন ব্যাঙ্গালোরের প্রাক্তন অধিনায়ক। এক সাক্ষাৎকারে বিরাট কোহলি বলেন, নিজের দলের পারফরমেন্সের দিকে নজর দেওয়া উচিত শ্রেয়াসের। উত্তেজনামূলক কথা বলে মহল গরম করার কোনো দরকার নেই। কোয়ালিফায়ার একে তারা যেভাবে পাঞ্জাবকে হারিয়েছিল, ঠিক সেভাবেই ফাইনালেও পাঞ্জাবকে হারাবে বলে পাল্টা হুঁশিয়ারি দেন বিরাট কোহলিও। পাঞ্জাব শক্তিশালী হলেও তারা যে খুব একটা পিছিয়ে নেই সেটাও বুঝিয়ে দেন তিনি। সেই সঙ্গে এও বলেন যে ফাইনালে যারা ভালো খেলবে তারাই জিতবে।
তারাই ট্রফি বাড়ি নিয়ে যাবে। ভারতীয় ক্রিকেটের এই দুই তারকার মধ্যে এমন উত্তেজনা দেখে দর্শকরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে তেসরা জুনের দিকে তাকিয়ে। ফাইনালের এই রাতে বাজি কাদের দিকে যায় এখন সেটাই দেখার। যে দলই জিতুক না কেন, তারা যে ট্রফি জয়ের তালিকায় নতুন নাম এন্ট্রি করবে সেটা আর আলাদা করে বলতে হবে না। এখন টার্গেট একটাই, তেসরা জুন ফাইনাল ম্যাচ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।